আজকে আপনাদের সাথে শেয়ার করব জাল ফ্রাই রেসিপি। ব্রয়লার মুরগি কিনে নিয়ে এসে ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে নেবেন। এরপর সিরকা দিয়ে আবার ধুয়ে পানি ঝরিয়ে নিন। আমি যেহেতু পাঁচ কেজি পরিমাণ করেছিলাম, ষাটটা ডিম, দুই কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার, তরকারি চামচে এক চামচ গোলমরিচ, এক চামচ লবণ, সামান্য বিট লবণ যদি হাতের কাছে থাকে। ভালো করে হাতে মাখিয়ে আধা ঘন্টা ফ্রিজের নর্মালে রেখে দিন। ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে একটি কড়াইতে অল্প অল্প দিয়ে কম আগুনে ভেজে নিন। ভাজা হয়ে গেলে ঠান্ডা হতে দিন। এরপর প্রশস্ত ফ্রাই প্যানে দুই কাপ তেল দিয়ে আগের থেকে হাফ করে কেটে রাখা পেঁয়াজ দিন। পেঁয়াজ যেন একটু ভাজা ভাজা হয়ে আসে, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে তরকারির চামচে দুই চামচ পরিমাণ সয়া সস ও দুই কাপ পরিমাণ টমেটো ও চিলি সস দিয়ে নাড়াচাড়া করে হালকা ঝোলের মতো করে নিন। ভেজে রাখা মাংসগুলো এখন দিয়ে দিন। সসেজ মশলার সাথে ভালো করে মিশিয়ে আবার আধা কাপ টমেটো সস দিয়ে আধা লিটার কুসুম গরম পানির সাথে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম তা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে বিচি ছাড়া কাঁচামরিচের ফালি দিয়ে নামিয়ে ফেলুন।